আসসালামু আলাইকুম। আলোচনার বিষয় জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত। জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম দশকের সৎকর্মের চাইতে প্রিয়তম কোনো কর্ম আল্লাহর নিকটে নেই। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহর রাস্তায় জিহাদও কি নয়? তিনি বললেন, জিহাদও নয়, তবে ওই ব্যক্তির কথা ভিন্ন যে তার জান ও মাল নিয়ে বেরিয়েছে আর ফিরে আসেনি। সহিহ বুখারী হাদিস নম্বর 969। আর ফিরে আসেনি বলতে এখানে শহীদ ব্যক্তির কথা বলা হচ্ছে। ১ নম্বর ফজিলত, জিলহজ মাসের প্রথম ১০ দিনের মধ্যে রয়েছে আরাফাত দিনের সিয়াম। সহিহ মুসলিম হাদিস নম্বর 1163। আবু কাতাদাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফাত দিনের সিয়াম আমি মনে করি বিগত এক বছর ও আগত এক বছরের গুনাহের কাফারা হিসেবে গ্রহণ করা হয়ে থাকে। তাই আরাফাত দিনটিতে আমরা রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ২ নম্বর ফজিলত, জিলহজ মাসের প্রথম ১০ দিন রোজা রাখা একটি গুরুত্বপূর্ণ আমল। মুসনাদ আহমদ ষষ্ঠ খণ্ড 287 পৃষ্ঠা, হাফসা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো চারটি আমল পরিত্যাগ করেনি। সেগুলো হলো আশুরা সাওম, জিলহজ্জের ১০ দিনের সাওম, প্রত্যেক মাসে ৩ দিনের সাওম এবং ফজরের পূর্বে ২ রাকাত সালাত। ৩ নম্বর ফজিলত যে জিলহজ মাসের দশম দিনটি হল বছরের সর্বশ্রেষ্ঠ দিন। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 1765, আবদুল্লাহ ইবনু কুরাত রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নিকট দিবসসমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হল কুরবানির দিন, তারপর পরবর্তী ৩ দিন। তাহলে এটাই হলো সংক্ষেপে জিলহজ মাসের প্রথম ১০ দিনের ফজিলত। এছাড়াও আরও অন্যান্য ফজিলত রয়েছে। আসসালামু আলাইকুম।